আমাদের গ্রাফিক সেক্টরটা, তাহলে আমাদের গ্রাফিক ডিজাইন কোন নিশগুলো নিয়ে আমাদের কাজ করা উচিত, সেই নিশগুলো আমরা আগে কিভাবে ফাইন্ড আউট করতে পারি। তো আমরা জানি মোস্ট ডিমান্ডফুল একটা মার্কেট প্লেস, সেটা হলো ফাইবার। ফাইবার এখানে গ্রাফিক সেক্টরে গেলে আমরা যেহেতু আমরা নিশ ফাইন্ড আউট করব, আমরা এই মুহূর্তে সবাই চ্যাট জিপিটি বা এআই এর উপর নির্ভরশীল হয়ে গেছি যে এআইকে বলে দিলাম আমাকে কিছু নিশ দিয়ে দিল, এর মধ্যে আমি একটা নিশ নিয়ে কাজ করব। তো সেটার থেকে সব থেকে ভালো হবে আমরা এআইয়ের হেল্প নেব, তার থেকে সব সহজ এবং আপনার নলেজ বাড়ানোর জন্য যেটা হবে, আমরা যদি একটু মার্কেট প্লেসগুলো রিসার্চ করতে পারি, এই মুহূর্তে যারা কাজ করতেছে গ্রাফিক ডিজাইন সেক্টর নিয়ে, তারা কোন সেক্টরে ভালো করতেছে, কোন সেক্টরে বেশি কাজ পাচ্ছে, এই জিনিসগুলো আমরা রিসার্চ করলে মোটামুটি আমরা একটা ভালো একটা নলেজ পেয়ে যাব। পরবর্তীতে আমাদের এখান থেকেই হয়তোবা সামনে আমাদের নতুন কোনো আইডিয়ার তৈরি হতে পারে, সেই জিনিসগুলো নিয়ে আমরা আজকে মেইনলি দেখব। তো ফাইবার এইটা একটা জায়গা, তারপরে আমরা আসবো ভিস্তা প্রিন্ট একটা জায়গা। তো সিরিয়াল বাই সিরিয়াল যাই, যেহেতু আমাদের ক্লাসটা টাইম শিডিউল করা আছে দুই ঘন্টা, আমাদের দেখা গেছে নয়টা পঞ্চাশের দিকে এটা ক্লাস মিটিংটা শেষ হয়ে যাবে, লিঙ্কটা টাইমটা। আবার একটা হোয়াটসঅ্যাপে আপনাদের লিঙ্ক দেওয়া হবে, সেটাতে আবার জয়েন করে আমরা আবার এক ঘন্টা চালাবো। তো ফাইবারে যখন গ্রাফিক ডিজাইন দিয়ে সার্চ দিচ্ছি, এখানে সার্চ দেওয়ার ফলে আমরা নিচের দিকে বা এখানে ক্যাটাগরিতে গেলে আমরা এখানে কিছু নিশ দেখতে পাচ্ছি। কিছু নিশ বলতে ফাইবারে যে ধরনের গ্রাফিক ডিজাইন রিলেটেড নিশ দিয়ে কাজ করা যায় সেই ধরনের নিশগুলো এখানে দেখতে পাচ্ছি। তো এইখানে যেমন একটা আছে logo and brand identity. Logo and brand আইডেন্টিটির ক্ষেত্রে যে জিনিসটা এখন হয়েছে, এআই আসার কারণে এখন অনলাইনে অনেক সাইট আছে যেখানে আপনি লোগোর বিবরণ দিলে লোগোটা করে দেয় এবং মিনিটের মধ্যে আপনি চাইলে থাউজেন্ড আপনি লোগোর ভেরিয়েশন আপনি কালেক্ট করতে পারবেন যদি আপনি ওই ধরনের ওয়েবসাইটগুলো ব্যবহার করে থাকেন। তো এই জায়গাটায় আমাদের কোয়ালিটি যদি ভালো না থাকে, এই জায়গাটা ভালো করাটা খুবই কঠিন। আমি বলবো না যে কাজ নাই, আমি বলবো যে আমাদের কোয়ালিটি হয়তো বা ওই সমপরিমাণ নাও থাকতে পারে। তো লোগো আর ব্র্যান্ড ব্র্যান্ড আইডেন্টিটি যেহেতু আসতেছে, এখানে বিজনেস কার্ড এবং স্টেশনারি এটা একটা পার্ট আছে, এটা আমরা ওপেন করি।
তাহলে আমরা এখানে অনেকগুলো নিশের মধ্যে একটা নিশ খুঁজে পেলাম, লোগো অ্যান্ড ব্র্যান্ড আইডেন্টিটি, যেখানে আমি লোগোর কথা বললাম যে যেহেতু লোগো এআই দিয়ে করে দিচ্ছে, তাহলে এই জায়গায় যদি আমাদের স্কিলটা খুব ভালো না হয় তাহলে এই জায়গাটা ভালো করা আমাদের জন্য কঠিন। তারপরে আর্ট ইলাস্ট্রেশন, এই জায়গাটা একটা বড় সেক্টর আছে, চাইলে আমরা এই ধরনের আর্টগুলো করতে পারি যদি কারো এই ধরনের মানে আপনার আগ্রহ থেকে থাকে। তার ওয়েব অ্যাপ ডিজাইন, এটা হলো ইউআই ডিজাইনের মধ্যে পড়ে যায়, ওই সেক্টরটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। এখানে আরেকটা সেক্টর আছে প্রিন্ট ডিজাইন। প্রিন্ট ডিজাইন এটা এই মুহূর্তে প্রিন্ট বা অ্যাডভার্টাইজিং, এটা এই মুহূর্তে একটা মোস্ট পপুলার একটা আপনার নিশ হতে পারে। প্রিন্ট ডিজাইন বা মার্কেটিং রিলেটেড যে ডিজাইনগুলো প্রিন্ট ডিজাইনের মধ্যে আসছে, এখানে brochure design, flyer design, packaging label design, poster design, catalogue design, তারপর আসছে মেনু ডিজাইন, তারপরে এখানে আসে বুক অ্যান্ড ই বুক, এটা আমরা বাদ দিচ্ছি। নিচে আমরা আসি, এখানে social marketing design. Social marketing design বলতে এই মুহূর্তে সব থেকে মানুষ চায় কম টাকা দিয়ে বা বিনা টাকায় কাজ করায় নিতে, ক্লায়েন্টগুলো তেমনটাই চায় যে সোশ্যাল মিডিয়া রিলেটেড যেগুলো ডিজাইন, হ্যাঁ, সোশ্যাল ব্যানার বা কভার ডিজাইন, এগুলো ম্যাক্সিমামে এখন এআই এআই বা ক্যানভা দিয়ে হচ্ছে। যেমন অ্যাডোব ফায়ারফ্লাইয়ের এটা একটা ক্যানভার মতো একটা জায়গা, ওইখানেও এখন এগুলো ফ্রি ডিজাইন করা যায়, ক্যানভাতেও ফ্রি ডিজাইন করা যায়, পাশাপাশি পেইড টুলস ব্যবহার করা যায় ওইখানে। যার কারণে এই সেক্টরে আপনি ভালো কিছু করার সম্ভাবনাটা খুব বেশি দেখি না আমি, কারণ এই সেক্টরে আমি এক সময় কাজ করে এসেছি। এটা দুই হাজার সতেরো আঠারো উনিশ সালের দিকে আমি খুব এই সেক্টরে ভালো সোশ্যাল মিডিয়া ডিজাইন রিলেটেড কাজ করার অভিজ্ঞতা আছে, কিন্তু এই মুহূর্তে এই ধরনের কোনো জব মার্কেট প্লেসে খুব বেশি একটা নাই, থাকলে লোকাল থাকতে পারে, কিন্তু মার্কেট প্লেসে খুব বেশি জব পাওয়া যাচ্ছে না। তারপরে এখানে এই সেক্টরগুলো আমাদের জন্য না, তাহলে আমরা এখানে গ্রাফিক্সে যারা কাজ করছেন তাহলে আমরা কিছু নিশ আমরা এখানে সিলেক্ট করলাম, সেই নিশগুলোকে আমরা এখন সাব ক্যাটাগরিতে আমরা ভাগ করব। সেই নিশগুলো এখন সাব ক্যাটাগরি ভাগ করতে গিয়ে দেখেন আমাদের এখন কত নিশ চলে আসবে। তাহলে এই নিশের মেইন ক্যাটাগরি আপনারা এগুলো নোট ডাউন করতে পারেন। এটা হলো business card and stationery design. R business card R stationery design, business card এমন একটা জিনিস আপনি এআই দিয়ে ডিজাইন করার পরে চাইলে আপনি প্রিন্ট করতে পারবেন না বা প্রফেশনালি প্রিন্ট করতে পারবেন না। তার মানে এইটা আপনাকে ম্যানুয়ালি ডিজাইন করতে হবে, তারপরে এটা প্রিন্ট প্রেসে দিতে হবে। তার মানে বোঝা যাচ্ছে যে এই জায়গায় আমাদের একটা কাজ আছে, তবে কম্পিটিশন কেমন সেটা আমাদের আস্তে আস্তে আমরা দেখতে পাবো রিসার্চ করে। যেমন এখানে দেখা যাচ্ছে তেইশ হাজার প্লাস গিগ আছে ফাইবারে শুধু বিজনেস কার্ড বা স্টেশনারি এটার উপরে। তাহলে এই মুহূর্তে যদি আমরা কেউ বিজনেস কার্ড বা স্টেশনারি ডিজাইন নিয়ে ফাইবারে কাজ করতে যাই, তাহলে আপনাকে তেইশ হাজার প্লাস আপনি হবেন। তাহলে এই তেইশ হাজার কম্পিটিটরের পার মানে কম্পিটিটর, তার থেকেও বেশি কম্পিটিটরের মাধ্যমে আপনি একজন কম্পিটিটর। তাহলে আমাদের ওই পর্যায়ে স্কিল আছে কিনা যে এই ধরনের কম্পিটিশন জায়গাটায় আমি আমাকে নিজেকে দাঁড় করাতে পারবো। তো আমরা এই মুহূর্তে মানে সবথেকে বেশি যেটা আমাদের মূল্য দিতে হবে সেটা হলো আমাদের কোয়ালিটির দিকে। সেটা আমরা এই যেই সেক্টরগুলো এখন বাছাই করলাম, এই সেক্টরগুলোর মধ্যে থেকে আমাদের নিশগুলো আমাদের সিলেকশন হয়ে যাবে। আমাদের গুরুত্ব দিতে হবে শুধু কোয়ালিটির দিকে। সেটা কিভাবে সেগুলো নিয়ে আমরা পরে আসতেছি, যেহেতু আমরা ডিজাইন নিয়ে কাজ করব দুই দিন, কোয়ালিটিগুলো কিভাবে ইনশিওর করা যায় সেই বিষয়গুলো আমরা পরের দিন আমরা জানতে পারবো। আজকে শুধু আমাদের কাজে হলো গ্রাফিক ডিজাইন নিয়ে আমাদের কোন সেক্টরে কাজ করা উচিত, কোন নিশ নিয়ে কাজ করা উচিত। এটা স্পেসিফিক আমি করে দিচ্ছি না যে এটা নিয়ে আপনি করেন, আমরা সম্ভাব্য যেইগুলোতে আমাদের সম্ভাবনা আছে এই এআইয়ের যুগে আমরা এই নিশগুলো নিয়েও তারপরে কাজ করতে পারি, সেই জিনিসগুলো আমি আপনাদের জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। তাহলে এখানে বিজনেস কার্ড, এটা একটা এই শুধু সে বিজনেস কার্ড এখানে সার্ভিস দেয়। তার গিগটা আমরা যদি ওপেন করি, তারপরে এখানে দেখা যাচ্ছে বিজনেস কার্ড পাশাপাশি letter head and full stationery design service দেয়। তো এখানে এরকম অনেক গিগ আছে যারা বিজনেস কার্ড বা বিজনেস কার্ডের সাথে স্টেশনারি ডিজাইনের সার্ভিস দিয়ে থাকে। তো আমরা খুব বেশি ডিজাইন আমরা দেখব না, যেহেতু আমাদের হাতে সময় খুবই কম। আমি অল্প কয়েকটা অ্যাকাউন্ট দেখতেছি যে আসলে এরা আসলে এই সেক্টরে বা এই, যেমন এখানে দেখা যাচ্ছে যে বিজনেস কার্ড ডিজাইন সে অলরেডি বাইশশো সাতাত্তরটা কাজ করেছে, এই মুহূর্তে তার কাছে আরও ছয়টা কাজ হাতে আছে, তার মানে সে বিজনেস কার্ডের উপরে কাজ পাচ্ছে। এখানে সে তেত্রিশশো মানে প্রায় চৌত্রিশশো মতো কাজ করেছে স্টেশনারি বা এই ধরনের রিলেটেড কাজে, তার এখানে দুইটা অর্ডার রানিং আছে। তারপরেরটাতে যদি আমরা দেখি তার কি অবস্থা, এটা তো দেখতে পাচ্ছি, এটা হ্যাঁ এটাও আলাদা, এটা আলাদা, তারও এখানে আরো দুইটা অর্ডার রানিং আছে। আমার কথা ক্লিয়ার শোনা না গেলে একটু মনোহর আমাকে একটু বলবেন। হ্যাঁ, ওকে, তাহলে আমাদের এখানে যে কয়েকটা আমরা গিগ ওপেন করেছি, এই গিগটা এটা বাংলাদেশের এক অ্যাকাউন্ট। আমি প্রায় চার পাঁচ বছর ধরে দেখছি যে প্রথম পেজেই তার থাকে এবং সব সময় তার এখানে দেখা গেছে সর্বনিম্ন হলে পাঁচটার উপরে অর্ডার থাকে। আট হাজার পাঁচশো ছেচল্লিশটা সে কাজ করেছে, আরও ছয়টা অর্ডার তার এই মুহূর্তে রানিং আছে। তাহলে আমরা কন্টেন্ট বানাতে চাই, আমরা ভিডিও এডিটিং দিয়ে ভিডিও এডিটর হতে চাই, আমরা গ্রাফিক ডিজাইনারও হতে চাই, আবার কেউ কেউ আছে ওয়েব ডিজাইনারও হতে চাই। মানে আমরা সব কিছুই হতে চাই, দিন শেষে দেখা গেছে কোনোটাতেই হতে পারি না। তার প্রমাণ কি, আমরা এই বড় বড় অ্যাকাউন্টগুলো যদি আমরা চেক করি, এই অ্যাকাউন্টগুলো চেক করলেই আমরা বুঝতে পারবো যে আসলেই আমাদের স্পেসিফিক একটা জায়গায় ফোকাস না করলে আমাদের জন্য কত ক্ষতির কারণ। দেখেন এইখানে তিনটা মাত্র তার গিগ দেখা যাচ্ছে, সে অলরেডি ছত্রিশশো কাজ করেছে। তার বিজনেস কার্ডের উপরে ছয়টা ওয়ার্ডার দেখলাম, তারপরে এটা তার লোগো ডিজাইনের একটা ইয়ে, আরেকটা হলো ওয়েবের। কিন্তু এখানে মেইন তার একটা গিগ দিয়ে তার ক্যারিয়ার দাঁড় হয়ে গেছে, সেটা হলো বিজনেস কার্ডের উপরে। তার মানে কি এই যে আমরা এখন সবাই বিজনেস কার্ড করব? আসলে বিষয়টা এমন না, মানে যে যেই সেক্টরে ভালো করতেছে স্পেসিফিক একটা সেক্টর নিয়েই সে ফোকাস করতেছে। ঠিক আমরা যদি পরের অ্যাকাউন্টটাতে আমরা একটু লক্ষ্য করি, এই অ্যাকাউন্টটাতেও যদি আমরা যাই, তার অ্যাকাউন্টে গেলেও ঠিক একই জিনিসটাই দেখবেন যে স্পেস, এটা কি আগেরটাই ছিল? আগেরটা আলাদা, আগেরটাও ছত্রিশশো, এটাও ছত্রিশশো, এটা বাংলাদেশি আর আগেরটা ছিল পাকিস্তানি। তার অ্যাকাউন্টটা আপনি যদি একটু ফলো করেন, এখানে দেখেন সে লেটার হেড এখানে ওয়ান কে প্লাস, মানে এখানেই তার বাকি গিগগুলোর থেকে এই গিগটাই তার মেইন। এই একটা গিগ দিয়েই সে তার কেরিয়ার দাঁড় করে ফেলছে ফাইবারে। আমি আপনাদের কখনোই উৎসাহ দিব না যে আমি যেগুলো দেখাচ্ছি এইগুলোই আপনি করেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আমরা আমাদের মার্কেটটাকে কিভাবে রিসার্চ করে আমাদের এই মুহূর্তে কোন সেক্টরে কাজ করা উচিত সেটা নিজে থেকে আপনি নির্ধারণ করবেন। নির্ধারণটা নিজে থেকে হবে, নিজের ভালো লাগার জায়গা থেকে হবে। আমি শুধু দেখাচ্ছি আপনি কিভাবে খুঁজে পেতে পারেন আপনার সে ভালো লাগা জায়গাটা। তাহলে আমরা এখানে, আচ্ছা আমরা একটু মিউট করবো, কেমন আনমিউট আছে।
আমাদের এখানে একজন ভাই ইন্ডিয়া থেকে জয়েন করেছে, তাকে আমরা welcome করছি যে উনি আমাদের মাঝে কিভাবে আসলো। এই সোশ্যাল মিডিয়ার যুগে অস্বাভাবিক কিছু না, আসতেই পারে, কিন্তু আমরা আচ্ছা অনেকে আর রিকোয়েস্ট দিচ্ছে একটু। এটা আমাদের একটু ভালো লাগার জায়গায় কাজ করে যে আমাদের প্রতিবেশী দেশ থেকেও যে আজকের আমাদের এই ধরনের একটা মহৎ একটা পরিকল্পনার সাথে উনিও আমাদের সাথে এই যুক্ত হতে পেরেছে বা আমরা সবাই মিলে একসাথে যুক্ত হতে পেরেছি। যারা পরে জয়েন করেছে সবার জন্য আরেকবার বলি যে আমরা হোয়াটসঅ্যাপে আমরা একটা লিঙ্ক দিব যে পরবর্তী ক্লাসটা আগামীকালকে ঠিক একই টাইমে হবে, বাংলাদেশ টাইম রাত নয়টায়। সেই ক্লাসটাতে জয়েন করার জন্য আপনি একটা গুগল ফর্ম ফিল আপ করবেন, যেই গুগল। তাহলে দেখেন আমরা ওনার এখানে দেখলাম তার ক্যারিয়ারটা একটা নিশের উপরে দাঁড় হয়ে আছে, ওনার ক্যারিয়ারটা একটা নিশের উপরে দাঁড় হয়ে আছে। ঠিক আমরা ইনারটাও দেখলে হয়তো বা এমনটাই দেখতে পাবো। উনি একজন বাংলাদেশি, উনি লোগো ডিজাইন করেন, উনি স্টেশনারি ডিজাইন করে, পাশাপাশি উনি লোগো ডিজাইন করে, অন্যান্য কাজও করে, কিন্তু মেইন দেখেন ওনার ওই স্টেশনারির মধ্যে উনি ওনার ক্যারিয়ারটা দাঁড় করে ফেলেছে। আমি আপনাদের কখনোই উৎসাহ দিব না, বারবার আমি বলছি যে আমি দেখাচ্ছি এখন বিজনেস কার্ড বা স্টেশনারি, তার মানে আপনার এটাই করতে হবে এমনটা না। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমাদের গ্রাফিক্স আমরা করতে যাচ্ছি, আমার কোন সেক্টরটা চুজ করা উচিত এবং সেটা স্পেসিফিক একটাই হতে হবে যেন আমরা একটাতেই ভালো করতে পারি। এই জন্য আমি জাস্ট আপনাদের একটা ধারণা দিচ্ছি যে কিভাবে আমি আমার নিচটা খুঁজে পেতে পারি। তারপরে মনে করেন ইনি এই সেক্টরে বা এই গিগে ভালো করছে, তার মানে কি উনি শুধু এই ধরনের কাজগুলোই করে? আমরা যদি তার প্রোফাইলটা, আমরা তার রিসেন্ট কাজগুলো একটু দেখি, রিসেন্ট কাজগুলো দেখলে দেখব যে এখানে সে এই যে লেটার হেড ডিজাইন করেছে, বিজনেস কার্ড ডিজাইন করেছে, ইনভলভ মানে স্টেশনারির মধ্যেই পড়ে। অনেক সময় দেখা গেছে ওই এক গিগের মধ্যেও আবার দেখা গেছে অন্য সার্ভিসও দিয়ে দিতে পারে। এক ক্লায়েন্ট যে বিজনেস কার্ড নিচ্ছে, পরবর্তীতে দেখা গেছে ওই ক্লায়েন্টের অন্য কাজেরও চাহিদা থাকতে পারে, অন্য কাজে তার দরকার হতে পারে, সেই ক্ষেত্রে অন্য সার্ভিসও দিতে পারে। কিন্তু স্পেসিফিক প্রত্যেকটা মানুষ একটা জায়গায় এক্সপার্ট হওয়ার চেষ্টা করে। এই জন্য ফাইবারে খুবই কম আছে যে মাল্টিপল ক্যাটাগরি নিয়ে বড় অ্যাকাউন্ট আছে। আমার জানা মতে আমি যতদূর দেখেছি ম্যাক্সিমাম একটা নিশের উপরেই এক একজনের কেরিয়ার দাঁড় হয়ে গেছে। এই অ্যাকাউন্টটা আমি চার পাঁচ বছর ধরে দেখছি এই একই অবস্থা, যে সবসময় ওই প্রথম পেজেই থাকে এবং দেখেন তার মেইন একটা গিগে দাঁড় হয়ে আছে, সেটা হলো বিজনেস কার্ডের উপরে। তা আমরা এখানে আমরা বিজনেস কার্ড স্টেশনারি দিয়ে আমরা যে সার্চ করলাম, তো আমরা তাদের প্রোফাইলগুলো যে দেখলাম যারা ভালো করছে, সবার অ্যাকাউন্টেই কাজ আছে, যারা ভালো করছে তারা শুধু ওই একটা সেক্টর নিয়েই আছে, আমাদের মতো মাল্টিপল সেক্টরে তারা এক্সপার্ট না। আমরা যেমন গ্রাফিক্সও এক্সপার্ট, ওয়েব ডিজাইনও এক্সপার্ট, এআইতেও এক্সপার্ট, বা আমরা ভিডিও এডিটিংও এক্সপার্ট, ওরা অত বেশি এক্সপার্ট না, কিন্তু তারা একটা জায়গায় দাঁড় হয়ে আছে, যার কারণে তারা রেগুলার কাজ পাচ্ছে। ঠিক আমরা এই সেক্টরটা আমরা ক্লোজ করি। পরের তাহলে আমরা কি দেখছি, আমরা দেখছি যে আমার কাজের জায়গাটা কি হবে, আমার নিচটা কি হবে। সবার ভালো লাগা কখনোই এক হবে না। যার ফ্লায়ার ডিজাইন, আমি এগুলো একটু নোট নোট করে রাখতেছি যে এগুলো পরে যেন আমরা এগুলো থেকে আবার সাব ক্যাটাগরি বের করতে পারি। ফ্লায়ার ডিজাইনে এবার আসি, এখানেও আমরা তিন চারটা গিগ ওপেন করি। প্রথম একটা গিগ নিলাম, দুইটা, তিনটা, চারটা, প্রথম চারটা নিলাম, পরেও আবার চারটা নিলাম। ওকে, তার মানে যারা ভালো করছে তারাই শুরুর দিকে থাকে। এটা ফাইবারের অ্যালগোরিদম বলে। যারা বেশি অনলাইনে অ্যাক্টিভ থাকে, যারা কাজ ভালো করে বা হিডেন ফিডব্যাক যাদের ভালো, তারা মূলত এইভাবে আগে থাকে। এখানে তার দেখেন সে ফ্লায়ার ডিজাইন করে, তার এই মুহূর্তে অর্ডার রানিং আছে এগারোটি। তাহলে আমরা খোঁজার চেষ্টা করতেছি যে একজন মানুষ কয়টা ক্যাটাগরিতে এক্সপার্ট, যে আমাদের মধ্যে কি আসলে সব ক্যাটাগরিতে তারা এক্সপার্ট না আসলে স্পেসিফিক একটা জায়গায় এক্সপার্ট, সেই জিনিসটাই আমরা দেখার চেষ্টা করছি। যে একবার মনে হয় যে এআই দিয়ে কন্টেন্ট বানাই, ইউটিউবার হই, একবার মনে হয় এআই দিয়ে প্রোডাক্ট বানাই মার্কেটে সেল করি, একবার মনে হয় যে আমি কন্টেন্ট ক্রিয়েটর হই। তা আসলে আমাদের ডিজাইন করতে গেলে, আমি যেহেতু ডিজাইন সেক্টর নিয়ে কথা বলতেছি, ডিজাইন করতে গেলে আমার কোন নিশ্চয় হওয়া উচিত। তাহলে এখানে professional flyer design, post card, flyer post card কাছাকাছি, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া পোস্ট, তারপরে এইটা, এগুলো দেখেন তার কাজ নাই, এই একটা গিগেই কিন্তু সে দাঁড় হয়ে আছে, তার ক্যারিয়ারটা একটাতে সে ভালো করতেছে। পরে আমরা পরের গিগটাতে দেখি, পরের গিগটাতে তার এখানে অলরেডি আট হাজার চারশো আশিটা কাজ করেছে, নয়টা তার অর্ডার রানিং আছে। তাহলে তার গিগে কি দেখি আসলে সে কতগুলো জায়গায় এক্সপার্ট।
ফ্লায়ার ডিজাইন, ফ্লায়ার ডিজাইন তার দুইটা গিগে টপ র্যাঙ্কে আছে, দুইটাই কিন্তু সে ফ্লায়ার ক্যাটাগরি। এখানে একটা লেখা আছে I will design flyer, bifold, trifold, brochure, post card এবং লিফলেট। আর একটা আছে I will design flyer or poster design. তো এই দুইটা জায়গায় সে এক্সপার্ট। এটাতেও ঠিক একই অবস্থা বোঝা যাচ্ছে। ফাইবার থেকে কিছু নিশ খুঁজে পেলাম, কিছু ইউনিক নিশ আছে যেগুলো আমরা হয়তো অনেকেই জানি না। এই ইউনিক নিশগুলো কি? ভিস্তা প্রিন্টে যদি আপনি আসেন, যারা প্রিন্ট রিলেটেড বিজনেস করে সেটা তার মধ্যে একটা অনলাইনে হলো ভিস্তা প্রিন্ট। ভিস্তা প্রিন্টে আসলে আপনি এখানে আপনার নিশের অভাব নাই, আপনি কোন নিশ নিয়ে কাজ করতে চাচ্ছেন। যেমন আমরা বিজনেস কার্ড দেখে ফেলছি, বিজনেস কার্ডের ভিতরে আপনি একটা বিজনেস কার্ডে যখন গিগ করতে যাবেন, এক বিজনেস কার্ড কতভাবে হতে পারে, কি কি নামে হতে পারে, আপনার গিগ ডিসক্রিপশন যখন দিবেন এই জিনিসগুলো আপনার দরকার দরকার হবে। যেমন বিজনেস কার্ড হোল্ডার, হ্যাঁ, magnetic business card, business card sticker, হ্যাঁ, প্যাকেজিং ইনসার্ট কার্ড, হ্যাঁ, লয়ালিটি কার্ড, অ্যাপয়েন্টমেন্ট কার্ড। আমরা শুধু জানতাম বিজনেস কার্ড, দেখেন এখানে কতগুলো জিনিস চলে আসলো। তো এই যে এক ক্যাটাগরির ভিতরে আরও কিছু নাম চলে আসলো, এই নামগুলো যখন আমরা ডিসক্রিপশনে জুড়ে দিব তখন আমাদের এইগুলো গিগের ক্ষেত্রে যদি হয় র্যাঙ্ক করার জন্য একটা ভালো কাজ করে। Then Q R code business card, N F C business card, এই যে দেখেন two days business card, next day business card. দেখছেন আমরা শুধু এক বিজনেস কার্ডে পড়ে থাকি, এক বিজনেস কার্ডের ভিতরে দেখেন আর কত কি আছে। ঠিক এখানে পোস্ট কার্ড এবং প্রিন্ট অ্যাডভার্টাইজিং, পোস্ট কার্ড দেখেন standard post card, rounded corner post card, die cut post card, post card mailing service, তারপর ইডিডিএম পোস্ট কার্ড। যদি আপনার ক্যাটাগরি পোস্ট কার্ডেও হয় সেগুলো দেখেন কতগুলো ক্যাটাগরি যেগুলো আপনি ডিসক্রিপশনে বা টাইটেলে এই কথাগুলো উল্লেখ করতে পারবেন বা কিওয়ার্ডে উল্লেখ করতে পারবেন। তারপরে এই যে মার্কেটিং মেটেরিয়াল, যেটা নিয়ে আমরা মূলত আজকে ফোকাস করতেছিলাম, যে ফ্লায়ার বলেন, ব্রোশিয়ার বলেন, ফোল্ডার বলেন, র্যাক কার্ড বলেন, ম্যাগনেট বলেন, ডোর হ্যাঙ্গার বলেন, তাহলে এই মার্কেটিং মেটেরিয়ালসের কতগুলো আইটেম আছে। বিজনেস স্টেশনারির মধ্যে আমরা দেখেন এই যে যেমন স্ট্যাম্প, হ্যাঁ, তারপর নোটবুক, এই যে কতগুলো এখানে আইটেম আছে।
তারপরে এই যে নিউ অ্যারাইভেল, এখানে ফ্লায়ার, ডোর হ্যাঙ্গার, এগুলো এগুলোর উপরে আমরা আবার ক্যাটাগরিগুলো দেখতে পারি। তারপরে এই যে অ্যাডভার্টাইজিংয়ের একটা পার্ট গেল, প্রিন্ট রিলেটেড, আরেকটা হলো আউটডোর, যেটা পোস্টার রিলেটেড বা বড়, এই যে hanging banner, stand standing banner, flags, yard sign, poster. হ্যাঁ, অনেকের হয়তো বা এগুলোর নাম আমরা জানিই না কখনো। তারপরে এখানে দেখেন এইটা এক ধরনের ব্যানার, এটা এক ধরনের ব্যানার, এই যে স্টেপ রিপিট এক ধরনের ব্যানার, এই যে কতগুলো ভাগ চলে আসছে। যখন আপনার উদ্দেশ্য থাকবে আপনি ব্যানার পোস্টার ডিজাইন করবেন, এই নামগুলো আপনার ডিসক্রিপশনে টাইটেলে কোনো না কোনো জায়গায় আপনি রাখলে এক ক্যাটাগরির মধ্যে আপনি সবাইকে ধরতে পারবেন। তার মানে আপনি যখন গিগ করবেন ওই সাইনেজ বা বিজনেস ব্যানার পোস্টার এর মাঝে এই ডিজাইন ক্যাটাগরিগুলো আপনি রাখতে পারেন, গিগের ডিজাইনেও রাখতে পারেন, পাশাপাশি আপনার সার্ভিস ডিসক্রিপশন লিস্টেও আপনার এই জিনিসগুলোর নাম থাকবে। কারণ এগুলোই ক্লায়েন্ট খুঁজে বা এই জিনিসগুলো ক্লায়েন্ট সার্ভিস নেয়, যার কারণে ওরা এই সার্ভিসগুলো দেয় এখানে বা এই ক্যাটাগরিগুলো রাখছে তারা। সেই সাথে এখানে দেখেন প্রমোশনাল প্রোডাক্টের উপরে এখানে দেখেন ওয়াটার বোতল, হ্যাঁ, তারপরে এখানে মগ ডিজাইনের উপর দেখেন, তারপরে কাপের উপর ডিজাইন হতে পারে, এই যে কত কি, যে চকলেটের প্রোডাক্ট প্যাকেজিংয়ের হতে পারে। এই ধরনের আপনি এখানে এসে আননোন কিছু নিশ আপনি খুঁজে পেতে পারেন, যেমন ইনভাইটেশন, গিফট, স্টেশনারি। দেখেন স্টেশনারি বিজনেস কার্ডের মধ্যেই ছিলাম, স্টেশনারির মধ্যে আরও কি চলে আসে, Invitation, announcement, thanks you card. এই thanks you card নিয়ে যদি কথা বলি, এই thank you card বা thanks you cards নিয়ে আমার সাথে একজন ছেলে কাজ করতো, প্রায় তিন বছর আমার সাথে কাজ করেছে। সেই ছেলের কেরিয়ারটা পরিবর্তন হয়ে গেছে এই thank you card দিয়ে। শুধু এই কার্ডেই ডিজাইন করে সে, পার কার্ডে মনে হয় তিরিশ ডলার না পঞ্চাশ ডলার নেয়, এই কার্ড দিয়েই তার কেরিয়ার এখন পরিবর্তন হয়ে গেছে। তাহলে এইরকম যারা যেই সেক্টরে রিসার্চ করে বের করে ফেলছে সেই সেক্টরে তারা ভালো করতেছে। আচ্ছা, দুঃখিত, আমি একটা মিনিট বলতেছিলাম, ওই ছেলে ওই দেখেন আমার এই এই নিশ খুঁজতে এসে তার কথা মনে পড়ে গেল, সে ওই একটা কার্ড দিয়েই তার কেরিয়ারটা চেঞ্জ করে ফেলছে। পরে এখন হয়তো অনেক ক্যাটাগরি নিয়ে আরও কাজ করে। দেখেন এখানে অনেক ক্যাটাগরি আছে যেগুলো আমরা নামেই জানি না, যেমন টেবিল টপ ডেকোর, হুম, তারপরে এরকম দেখা যাচ্ছে, এই যে দেখেন পার্টি সাপ্লায়ার সাইনেজ, মানে এগুলো এক ধরনের পোস্টার বা ব্যানার আউটডোর, হ্যাঁ, napkins, stadium cup, balloon, balloon ডিজাইনও হয়। হ্যাঁ, তাহলে এই যে ক্যাটাগরিগুলো আমরা আমরা এক business card, flyer, brochure, banner, এই কমন এক জিনিসের মধ্যে থাকতে থাকতে না আমরা বাইরে চিন্তাই করতে পারি না। আবার এখন চলে আসে এই যে এআই এর একটা ফ্রি যুগ, হুম, সবাই চায় আমরা শুধু এআই এর দিকে সব কিছু এআই দিয়েই করতে চাই। হুম, যখন এআই আপনার পেইড হয়ে যাবে বা এআই যখন আপনাকে আপনার মতো অ্যাক্সেস দিবে না বা আপনি এআইকে আপনার মতো পাবেন না, তখন আবার মনে হবে যে না, কেন এতদিন সময়গুলো নষ্ট করলাম। এই জন্য আমাদের সব দিকেই থাকতে হবে। ঠিক লোগো এখানে সোশ্যাল মিডিয়া টেমপ্লেটও যদি ডিজাইন করেন, দেখেন Instagram post, Instagram story, Facebook post, Facebook cover banner, YouTube thumbnail. মানে আপনার যদিও ক্যানভার কারণে এই সেক্টরে কাজ কম, যদি আপনার সোশ্যাল মিডিয়ার এই রিলেটেড কাজেই করতে চান তাহলে এই সবগুলো ক্যাটাগরিতে আপনাকে ভালো করতে হবে। হয় থাম্বনেইলে আপনি দাঁড় হয়ে যাবেন বা আপনি পোস্টারে দাঁড় হবেন। দেখা গেছে ক্যানভাতে ডিজাইন করা যায়, কিন্তু আপনার ডিজাইনগুলো আরও প্রিমিয়াম, আরও দেখতে সুন্দর, আরও গর্জিয়াস। তখন আপনার ওই ক্যানভাতে না গিয়ে আপনার কাছে আসবে টাকা দিয়ে খরচ করে। ঠিক এইরকম আপনার এইখান থেকে এসে কিছু নিশের আপনারা আইডিয়া নিতে পারেন, যে নিশগুলো নিয়ে আপনি কাজ করবেন, কাজ করে ভালো ভালো ডিজাইন করে তারপরে আপনি এগুলোকে মার্কেট প্লেসে আপলোড করবেন।